Good morning, Mita Kumari ব্লগসে তোমাদের আবার স্বাগত। দেখো জায়গা চেঞ্জ, লোকেশন চেঞ্জ। হ্যাঁ, আমি চলে এসেছি আমার বরের কাছে। তো ভাবছো তো সকাল সকাল কেন লিপস্টিক লাগিয়েছি? না, এখন ঘড়িতে বাজে 10টা। আর আজকে তো জানো বাবা লোকনাথের পুজো আছে, তো চলো তোমাদের দেখার জন্য একটু সেজে গুজে গেছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। আমি ঝপঝপ করে দেখো ঘর মুছছি, এখনও আধা ভিজা আছে ঘরটা, ঘর মুছছিলাম, জলদি জলদি করে ও পুজো করবে, তো তারপর তোমাদের সঙ্গে আসছি। চলো দেখতে থাকো আমার ব্লগটি। দেখো গেছিলাম সকাল সকাল এখানে বাজার করতে, ফল ফুল মিষ্টি নিয়ে এসেছি। আর চলো আমাদের ঠাকুরের আসনটা তোমাকে দেখাই। যেহেতু বর এখানে একাই থাকে না, তো ও নিজের মতো করে দেখো গুছিয়ে নিচ্ছে। দেখো বাবা লোকনাথও আছে, সমস্ত রকম ঠাকুর আছে এখানে। তো বললাম যখন ওখানে আমি জামশেদপুরে নেই, যখন তোমার কাছে আছি, তো আজকে যখন বাবার তিরোধান দিবস, তো এখানে আমি বাবাকে পুজো করবো, তো সেই জন্য সকাল সকাল গেছিলাম ফুল। তো দেখো বাবার জন্য এনেছি কালাকান আর এনেছি কালো জাম। এখানে আমৃতি পাওয়া যায় না, কিন্তু আমাদের জামশেদপুরে পাওয়া যায়, কিন্তু আমার বর যেখানে থাকে এখানে আমরা অনেকগুলো দোকান খুঁজলাম, আমৃতি পাইনি। তো সেই জন্য দেখো একদম ফ্রেশ টাটকা এনেছি কলাকান।
হুম। দেখি।
এই দেখো বাবার প্রিয় কালো জামুন। তো এখানে কালো জাম এইভাবেই দেয়। এগুলো আমার বর এখন সাজাবে, এখানে ফল আছে। আর এই দেখো আমাদের ছোট্ট অফিস। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন অফিসটা অনেক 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 বড় হয়ে যায়। আর এখানে দেখো ঠাকুরের আসন, একা থাকে তো তাও বেশ কি হবে গুছিয়েই রেখেছে। দেখো ছোট হোক বা বড় হোক, মানুষের মন পরিষ্কার থাকলেই হয় বলো। অফিস তো অফিসই হয়, ছোট হোক বা বড় হোক। আমাদের কাছে একটাই প্রার্থনা, তোমরা আশীর্বাদ করো যাতে তোমাদের আশীর্বাদে আমাদের অফিসটা খুব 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 শিগগিরই অনেক বড় হয়ে যায়। 5 রকম ফল সাজিয়ে দেবে। হ্যাঁ
5 রকম এনেছি কোথায়?
হ্যাঁ, আনোনি?
5টা কোথায়?
হয়ে যাবে দেখো, ও যা এনেছো তাই সাজিয়ে, যা পেয়েছো। ছিল না, ছিল না।
না, না ছিল ও খাবে কি করে একসাথে?
তো এগুলো ধুয়েছো?
ধোয়া।
তো দেখো আমার বর এখন লিচু ছিলতে ব্যস্ত, ছিলাছিলি হোক তারপর আবার তোমাদের দেখাচ্ছি। তো দেখো ফটোতে মালা পরানো খুবই কষ্টকর, তবুও বর চেষ্টা করছে।
এ দেখো কি সুন্দর এখানে আকন্দ ফুলের মালা পেলাম। দেখো জয় বাবা পরে নিয়েছে, জয় বাবা সবার মঙ্গল করো। আর দেখো অনেক ফুলও এনেছে, এখানে ফুলের দামটা একটু বেশি আমাদের ওখান থেকে। এখানে সব আছে। এটা হচ্ছে বৈদ্যনাথ ধাম, বাবা বৈদ্যনাথ ধাম। এটা হচ্ছে বাবা বাসুকিনাথ, ইনি হচ্ছে মা কামাখ্যা, বিশ্বকর্মা, ওখানে বজরংবলী, এখানে হচ্ছে রামলালা, বাবা লোকনাথ, রাধাকৃষ্ণ আর সাই বাবা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বাবাকে লাল ফুল দেবে, হ্যাঁ, লাল আর ইয়ে বেলপাতা। এখানে দেখো এক গাদা ফুল রাখা আছে। এখানে আমার বর কি সুন্দর সাজিয়েছে, এগুলো দিয়ে সব পুজো দেবে। হ্যাঁ, বেলপাতা আছে নিচে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, কল্যাণ করো বাবা। দেখো যতটা পেরেছি মানে বিদেশ বিভুয়া বিনদেশে এসে তো ততটাই করেছি। দেখো বাবা বাসুকিনাথকে আকন্দ ফুল দিল, বৈদ্যনাথ ধামকেও দিয়ে দাও, পাশে আছে আকন্দ ফুল, ও দেখো আছে আরো। জয় মা কামাখ্যাকে লাল ফুল দেওয়া হলো। আর এগুলো সব বাবা বাসুকিনাথের দেখো ইয়ে ছোটো ছোটো করে প্রসাদ বেলপাতা রাখা আছে। আমার বর প্রতি শনিবার যায় বাবা বাসুকিনাথের কাছে। আর ওনারই দেখো চরণামৃত সব রাখা আছে এখানে। সুন্দর করে সব ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে। এবার এখানে চলে আসছে বাবার প্রসাদ। বাবার কালো জাম অনেক প্রিয়, আমরা জানি, তোমরা সবাই জানো, হ্যাঁ, কিন্তু অমৃতি এখানে অনেক খুঁজলাম জানো, কোথাও পাইনি। সেই জন্য বললাম ঠিক আছে চলো কালাকাল। আর মিশ্রি আনতে হতো, কিন্তু এত সকাল সকাল না এখানে আবার দোকান খোলে না, এখানকার সবাই খুব মানে কি বলবো আর রাইস। আমাদের ওখানে কোনো 7টা 8টাতে দোকান খুলে যায়, এখানে না। তো যা পেয়েছি বাবাকে তাই দিয়েই পুজো দিচ্ছি। তোমরা বলো যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আর কি করবে বলো। তো দেখো সুন্দর সাজিয়ে জয় বাবা লোকনাথ। বাবা আমার বর এখন পুজো করবে, আর আমি এখন বানাবো হচ্ছে খাবার ব্রেকফাস্টটা।
তো চলো, বর এখন পুজো করছে, আমি সেই সুযোগে বানিয়ে নিই ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্ট হবে কর্ন চাট। তো চলো ঝটপট বানিয়ে নিই। দেখো কর্ন সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, তো এখন টকবক টকবক করে ফুটছে, সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে ছাড়াবো, ছাড়িয়ে চাট বানাবো। তার আগে তোমাকে দেখিয়ে দিই আমাদের এখানকার ছোট্ট রান্নাঘর। এখানে বর একাই থাকে, তো এখানে একটা ছোট্ট সংসার, ঠিক আছে? তোমরা কেউ উল্টোপাল্টা কমেন্ট করবে না, কেননা এখানে আমার বর একাই থাকে। তো এই দেখো একটা খাট, একটা ছোট্ট কুলার, একটা ডাইনিং টেবিল, একটা টি টেবিল আর একটা পাখা। এই হচ্ছে আমাদের সংসার। তো চলো ঝটপট নিয়ে আসি কর্নটা, ছাড়াবো। এখন নিয়ে এসেছি, এবার এই কর্নগুলোকে ছাড়াবো। দেখো সিদ্ধ হয়ে গেছে, দেখবে? এই দেখো সিদ্ধ হয়ে গেছে একদম। এই দেখো, তো আমরা অনেক দিন আগে পুরী গেছিলাম, তো তখন ওখানে কর্ন চাট খেয়েছিলাম। আর বাকি এখানেও খাই কোনো মল টলে গেলে, সব জায়গায় তো এখানে অ্যাভেলেবেল নেই। তো দেখো বেশ ভালো লেগেছিলো, তাই বানাচ্ছি কর্ন চাট। তো চলো বানিয়ে নিই, তারপর সাথে তোমরা ততক্ষণ থেকো, আবার আসছি। প্রচুর গরম, বিশেষ করে এত গরম না এখানে যে আমি মানে পেরে উঠছি না। আসলে ও একা একা থাকে তো সেইভাবেই সব কিছু সেট আপ বানিয়ে রেখেছে। তো প্রচুর গরম এখানে, প্রচণ্ড গরম। ভাবছি পালিয়ে যাবো এক দুদিনের মধ্যে, এই গরমটাতে থাকা যাবে না। প্রচণ্ড গরম, তার মধ্যেই চলে এসেছি। তো দেখো, দেখতে পাচ্ছ আমার পেছনে? এই দেখো এদিকটা পুরো খালি জমি, আরে দেখো এদিকটা জল, আর ওই দিকটা পাহাড়। আমরা ছোটো মোটো পাকড়ি, একটু চিপস, একটু মাজা এসব নিয়ে চলে এসেছি, সানডে এনজয় করব বলে। তো চলো তোমাদের পুরোটা ঘুরে দেখাই, তোমাদেরও খুব ভালো লাগবে। আর একটা খেজুর গাছ, জানি না ওটাতে খেজুর, হ্যাঁ দেখো জুম করে দেখো, এটাতেও খেজুর হয়েছে, দেখতে পাচ্ছ? চারিদিকে গাছ গাছ গাছ, ভর্তি গাছ। তো চলো আজকের জন্য এইটুকুনি, দু চারটে রিলস বানাবো,
তো এখান থেকে ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা। বিকেলে চলে গেছিলাম আমরা একটা জায়গায়, আমার বর যেখানে থাকে ওখান থেকে খুব একটা দূরে নয়, এই যেতে মোটামুটি 1 ঘন্টা লাগে।
চলো আবার দেখা।
দেখো পাকুড়ি একটা আতা পাতাও কিনেছি, সরি কিনেছি বলছি, গাছ থেকে নিয়েছি। তো এত গরম না, তো ভালো লাগছিল না, তো বললো চলো তাহলে একটা জায়গায় ঘুরিয়ে আনি। আর এখানে আমার বর থাকে সাহেবগঞ্জে, তো ভীষণ ফাঁকা ফাঁকা জায়গা, এত ভালো। আর এগুলো সব দেখছো না, একটা বড় লেক, এগুলো হচ্ছে কোনো নদীরই মানে হয় না, জল বেরিয়ে এসে একটা মানে জায়গায় কিছুটা জল নিয়ে, যেরকম আমাদের ওখানে আছে ডিমনা লেক, তো সেরকম একটা লেক, তো ঠিক আমি নামটা জানি না।
তো দেখো দেখতে পাচ্ছ ওখানে ওখানে চাষ হয়েছে। ওই দেখো এত ভালো লাগছে না। আর দেখো দূরে খেজুর গাছে খেজুর হয়েছে, দেখবে জুম করে দেখো, ওই দেখো ডাসা ডাসা পাকা পাকা খেজুর।
তো আর এখানে এত ফাঁকা জায়গা দেখে বন্ধুরা এত ভালো লাগছে। আর দেখো দূরে ওই দেখো জুম করে দেখাচ্ছে খেজুর। হ্যাঁ, তো এখানে আস্তে আস্তে রাস্তার দুপাশে খালি খেজুর গাছ, তাল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, মানে তুমি অবাক হয়ে যাবে দেখলে।
আর এগুলো দেখো বড় বড় এগুলো গাছ, কি গাছ আমি জানি না, এটা ফরেস্ট ডিপার্টমেন্টের অফিস।
তো আমি সেই ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি।
তো আস্তে আস্তে দেখছি অনেক জায়গায় গর্ত খোঁড়া আছে।
আর দেখো দূরে পাহাড়, দেখো ওখানে ছোট একটা নদী মতো, মানে লেক মতো।
ওই দেখো দূরে পাহাড়, নদী।
এটা লেক না নদী কি, মানে বেশ বিশাল বড়, নৌকাও আছে।
দূরে গর্ত করা আছে, ওখানে অনেকগুলো গর্ত দেখলাম, মনে হয় গাছ লাগাবে, খুবই ভালো।
তো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো বলে আমরা নৌকা টোকা চড়িনি।
যা গরম, গাছ লাগানোটা খুবই দরকার।
আর দেখো লোকজন ছিল না, খালি গ্রামের যেরকম পরিবেশ হয় না সেম তাই।
এই জায়গাটা এত সুন্দর না, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
দূর থেকে গরুরা সব ঘরে ফিরছিল, তাদের সে বাগালি করতে যারা আসে সেই গরু বাগালি করে করে নিয়ে যাচ্ছিলো।
খেজুর গাছটা দেখেছো? ওটা কিন্তু অনেক দূর। আর দেখো পরপর অনেক খেজুর গাছ আছে, দেখছো?
এগুলো দেখতে এত ভালো লাগছিলো, ভাবলাম একটু তুলে নিই তোমাদের জন্য। আর বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ওই দেখো দূরে খেজুর দেখাচ্ছে জুম করে, কত খেজুর গাছ।
এই দেখো পুরো পেকে গেছে খেজুরটা, কিন্তু এটা এখন বাজে প্রায় 6:20, তো সন্ধ্যা হয়ে গেছে।
তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমাদেরকেও যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা, স্কিপ না করে পুরো দেখো আর সাবস্ক্রাইব অবশ্যই করো, সাথে থেকো, পাশে থেকো।
দিন হলে ডেফিনেটলি ট্রাই করতাম। তো দেখো যেদিকে চোখ যায় খালি খালি জমি। আর দেখো এখানে মাঝে মাঝে জল উঠে আসে, তাই দেখো গর্ত।
এটাই এতটুকুনি বলার আছে। এখন অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয় বন্ধুরা, তোমরা সবাই জানো, এখানে ওখানে ঘুরে, হ্যাঁ এই গরমে।
ওই যে দূরে আমার বর দাঁড়িয়ে আছে, প্রচণ্ড ঘামছি।
তো তোমরা যারা দেখো ওপাশ থেকে, তো তারা আশা করি ভালো কমেন্টই করো, ঠিক আছে?
আর দেখো ছোট ছোট ঘাস হয়েছে এখানে। এগুলো কি বেনা গাছ মনে হয়, যে মরে গেলে লাগে না বেনা ঘাস মনে হচ্ছে, ওই জাতীয় কিছু, জানি না কি।
আরে দেখো এটা মনে হচ্ছে বেনে গাছ, যে মরে গেলে লাগে না, আমার যতদূর আইডিয়া, জানি না তোমরা কেউ জানিও তো, কিন্তু আমার মনে হচ্ছে এটা বেনে গাছ, তাই জন্য আমি ফটো তুললাম, মানে অ্যাকচুয়ালি ভিডিও করলাম।
কমেন্টে তোমরা কেউ জানলে জানো, আমার তো ওটাই মনে হচ্ছে, বেনা গাছই মনে হচ্ছে।
তো তোমরা এখন দেখতে থাকো, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর তোমরা ভিডিওটাকে সাবস্ক্রাইবও করো।
যাই হোক, জায়গাটা প্রচণ্ড খালি আর এত সুন্দর। ওই দূরে একটা খেজুর গাছ।
দেখো এখানে একটু রিলস বানাচ্ছিলাম, তো যেটা তোমরা আমার শর্ট ভিডিওসতে দেখতে পারবে। হ্যাঁ, তো একটু ছোটো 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 করে ক্লিপ দিয়ে দিলাম, তো তোমরা দেখো আর কি করব। তো চলো বাই বাই, টাটা, আবার একটা দেখা হবে নতুন ব্লগে।